এই যে বিরিয়ানি আর একটু হইলে হয়ে যাবে। এই যে
ওখানে গিয়ে তুই
কোনা
আমি বাজামু
না, তুই কবি
না, তুই করবি। Three two one.
চেহারার লাগে হইয়া যখন গেলা সামনে দিয়া, দেখা দিলা না আমারে। ফিরা ইশা দেখবা তুমি চইলা গেছি যখন সারি।
আয় তোমরা আবার আইসো।
যাই আমরা তো অনেক বেড়াইলাম, আবার গোসল করে আসলাম।
হ্যাঁ বেড়াইলা না। ইস। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম।
আমি এই বাসার নতুন গার্ড।
I sugary, আমি তোমার চিনি।
আপনি আমার চিনেন? তাইলে I love you. তাই আমরা প্রেম করি।
আর রাজু নাস্তা কর। আর পড়তাছে এটা সে না গাদা নিচে দিবি তো।
এটা কি লাগে রে? এটা কি লাগে? হাফ প্যান্ট আর ওটা পাইপ।
উইও দেখতে চায়।
ছিঁড়ে
সায়ান আমরা সবাই নাস্তা খাইছি, আজকে নাস্তা কিনাই না খাওয়া হয়েছে আমরা সবাই। আর তো ছোট ভাই আসছে, ছোট ভাই এখন তো বেলা বারোটা বেশি বেজে গেছে, এখন হোটেল তো আর নাস্তা পাবে না, তাই ঘর থেকে নাস্তা ভেজে দিচ্ছি। খুশবু কে আইছে দেখো তো, কার পেট ব্যথা?
গেছি গেছে যাই।
না গেছে ও আবার। সায়ান খাইবা পরোটা? হ্যাঁ এই মিয়া পরোটা খাবা? এসো এসো এসো। জি গ্যাস রাত্রেবেলা শেষ হয়ে গেছিলো, সেজন্য আমরা পরোটা হোটেল থেকে কিনেই না খাইছি। এখন গ্যাস লাগাই দিয়ে গেল বোতল। আর এই যে মাংস ভিজিয়ে নিছি, আর এই তো চাউল, আজকে বিরিয়ানি রান্না করব। আর সায়ানটা ধরে রাখ, আবার কারেন্টে হাত দিলে।
যে এই তো বিরিয়ানি রান্না করতেছি, মাংসটা বসায় দিছি, আলু দিয়ে দিছি, কষানো হয়ে গেলে চালটা দিয়ে দিব। সুন্দর বাবা, সুন্দর সায়ানে সুন্দর কালো কালো ড্রেস পরছে।
মা নাই।
মানাই মাই বসকে তুতুম দিয়া পড়বো।
না, এই যে
ও মানে পিঠা খাইবো এখন, তুতুম খাবা? হ্যাঁ ভাইয়া গেছে অফিসে, পানি গরম করতে মনে নেই।
কিসের পানি?
এই যে বিরিয়ানিতে বাবা কই? বাবা
বাবা নাই, বাবা নাই,
কই গেছে? বাবা চলে গেছে। ও চা, ও মানে রাজের লাগাইছে, তোমার মজা কিনে দিয়ে গেছে। বাবা গেছে গা ভাইয়ার কাছে দিয়া, গাড়ি লিয়ে গেছে গা। না হরে করবো না, আবার আইসা পড়বো না। হ্যাঁ তোমার নিয়ে, তোমার লেগে মজা নিয়ে আবার আইবো বাবা। হ্যাঁ বাসায়, হুম
বাসায় বনে।
বাসায় আইবো নি। এই যে বিরিয়ানি আর একটু হইলে হয়ে যাবে। এই যে এই যে দুপুরে বিরিয়ানি রান্না করে নিয়ে আসলাম। আর কে খাবে? আমাদের সায়ান বাবা খাবে। সায়ান,
তোমার ডাকে ফুপু।
এই যে বিরিয়ানি খাবা?
কয় হ।
এই যে সায়ান রে দিতেছি। এই যে,
বাবা একার তোমার
লেগ পিস।
এই যে সায়ান,
খাও খাও খাও। আহা, বিসমিল্লাহ নাম লও।
খাও খাও খাও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
গরম।
কও, হ্যাঁ, ক বিসমিল্লাহ,
ক বিসমিল্লাহ বলো।
ক ক বিসমিল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ, পড়ে যাবে পড়ে যাবে, দাও। রেডি নাচার জন্য?
হুম,
রেডি গো, নাচো নাচো নাচো।
আর এখানে
হ্যাঁ,
আমার বাইরে লাগে উপরে তো ক্যামেরা টিপ দিলে তাই। এই যে এই সেলা ফিল্টার দাও, এটা দাও, এটা একটু সাদা সাদা নাকি
হ্যাঁ।
এই যে
এই করো সায়ান। ওকা কি
ব্যাং দিয়ে দিল।
এই খুশবু নাও। সায়ান চা বিস্কিট খাও, আসো
না নাও, খালি বসে বসে খাবা।
আমি খাই একটু। হ্যাঁ,
নাও খাও,
এই বিস্কুটটি মজা।
সবাই খাও, লিজা খাও, ঠান্ডা হয়ে যাব।
তোকে খাওয়াই দিই কালকের মতো।
না, ওই একটু পরে শুরু করেন।
দাঁড়াও তুমি।
তো গিটার বাজিয়ে পারস?
তাহলে কি হয় পারে না।
দেখি বাজাতে দেখি।
আমি পারি না, তাও বাজাই।
তুই গান গা, আমি আমি ফেলে তুই গান গা।
কি গান জানি প্রথমে?
সারিরা
ওরে বাবা,
ওই তুই তো সুর মিলাস।
তুই ক,
বায়ে বাজায় বইনে বাজায় আর আরেকজনে নাচে।
নাচো, লাগে ওরা যাবে, নাচো।
আস্তে আস্তে বাজায়, সবাই রক ছিঁড়ে গেলে। হুম,
তুই আজকে ক, গান ক।
তুই এটা তো লাল শাড়ি
লাল শাড়ি ওইটা,
মন লাগে।
আর লাল শাড়ি চার বেহারা।
হ্যাঁ ওই যে লাল শাড়ি পিন্দিয়া।
এটা
হুম, কই তুই কবি? হ্যাঁ,
ক চার বেহার রেডি ওয়ান টু।
চার বেহারার পালকি কইরা যখন গে তুই বা
কোনা
আমি বাজামু
না তুই আর কবি।
না, তুই কবি। Three two one.
বেহারার পালকি কইরা যখন গেলা সামনে দিয়া, শেষ দেখা দিলা না আমারে। ফিরা ইশা দেখবা তুমি চইলা গেছি জগৎ সারি, পাইবা শুধুই আমায় স্বপনে। চাঁদ বেহারার পালকি কইরা যখন গেলা সামনে দিয়া, শেষ দেখা দিলা না আমারে। ফিরা ইশা দেখবা তুমি চইলা গেছি জগৎ সারি, পাইবা শুধুই আমায় স্বপনে। তুমি কান্দিয়া ডাকিবা কবু না পাইবা, কান্দিয়া ডাকিবা আমারে। তুমি কান্দিয়া ডাকিবা কবু না পাইবা, কান্দিয়া ডাকিবা আমারে।
লাগলে পরে না কালকে যান, নাচতে যাবেন আমি যাই।
না যাই।
জায়গা জায়গা কইতাছে। আয় তোমরা আবার আইসো।
যাই, আমরা তো অনেক
হ্যাঁ
যান কালকে।
বেড়াইলাম, এগুলা যায় আবার গোসল করে আসবেন
বেড়াইলা না।
আবার আইবা
তারপরে।
ইস, এটা তো অনেক সুন্দর লাগতাছে মাশাআল্লাহ।
একরকম
হ্যাঁ আচ্ছা, পোলাপানের আবার পরীক্ষা পরীক্ষা শেষ হোক, তারপরে আমরা সবাই আবার ঘুরতে ঘুরতে যাবনি, যেখানে যাই।
একরকম। আচ্ছা, একসাথে বড় আপাদের বাসা সবাই।
হ্যাঁ, আপার বাসা যাবনি।
ওরা তারা দিব তো
এই যে টাটা।
বাবা টাটা। আসুম, ওয়ালাইকুম আসসালাম। ওলে আমার সোনা পাখি। আচ্ছা দাদি, ওয়ালাইকুম আসসালাম। দাদিরে সালাম দাও।
আচ্ছা
সায়ান আবার আইসো বাবা।
আচ্ছা, কালকে যাই সকাল সকাল।
হ্যাঁ
আমার কথা এটা তো আমাদের আপাই কোন বই
হ্যাঁ, তুই আবার কি এর গান গাস?
যাই, কালকে সকালে যাই।
যামুনি।
থেকে
যার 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 কিসমত হয় লয়া যায়।
খাওয়ার আসা
তাইলে আপনি তো যাইবেন সায়ানের লগে খেলতে, সবার লগে গল্প গুজব করতে।
হ্যাঁ গান আপনি খেয়ে আবার আরে ওরে বাবা
নরিন কো নিচে নেমে আছে কি রে? নিচে যা, আগে যা দাঁড়া রয়েছ। বাইরে লাইট ধরা দে, বাইরে লাইটটা ধরা দে। এই
ইমান রে সোফার ঘরে তুমি হইতার আমরা তিনজনে বাবুই তো হয় সোফার উপরে আরামে হয়ে থাকবো।
আবার আইবা, তিন জালে মিলে আবার আয়ো।
আচ্ছা, নিয়ে আসুন, এরপরে বার রোহানার মা করে নিয়ে আমু।
হ্যাঁ হ্যাঁ, রোয়ানা গো পরীক্ষা
বড় বড় হইবে না।
আয়সা সবাই মিলে।
পরীক্ষা শেষ হোক, শেষ হলে।
হ্যাঁ, রোহানাকে পরীক্ষা শেষ হলে আসুন সবাই মিলা।
আচ্ছা
আজকে বাইরে
এবার তো যেমন ভাবিরা ওনার আম্মুদের বাসায় গেছে, এই কারণে আসে নাই।
হ্যাঁ, আর এই কারণেই তো বেড়াইলা।
হুম হুম। আবার একটা বাসায় ওই যে সায়ানে শুধু কান্দে।
হ্যাঁ সায়ন এটাই তো কইলাম যে রোহানার মার লেগে কান্না করে।
যায় না পা, কালকে সকাল সকাল আম্মারে নিয়ে চলে যায়।
দেখি ও না, আবার রাজের পরীক্ষা না, এই কারণে তো।
তারপরও যায়, একবারে না গেলে তো আমার খারাপ।
আচ্ছা যামনি, যাবনি।
এই যে।
ওই বাংলা দুইটা না
বাবা, তোমার মা আইছে তো, মা আইছে বাসায়। আচ্ছা, টাটা, বাই বাই।
ও আজকাল
টাটা।
আমি খালি যা কইতাছি দুটো কে লাগাইলাম, ভাল লাগে না জায়গা।
আজকে আবার ভালোই লাগবে, আজকে রোহানার মায়ের বাড়িতে আছে না, রোহানার ওরা বাড়িতে আবার না থাকলে বাড়ি ঘর খালি খালি থাকে।
ও আমার ভাবি এসে পড়ছে না এখন।
এই যে একা একা যাইতেছে গা সব।
চার্জার।
হুম, চার্জারটা আমি খুঁজে রাখুন নি,
যাই হাম যা কেন মা
আইস আবার
না মারিনি মাই তো খায় গো।
আচ্ছা বাস।
আইসো আবার। আল্লাহ হাফেজ।
একদিন আমরা বলছি বলে গেছে।
হ
হ্যাঁ তিন সিঁড়ি থাকছে এই সিঁড়ি বা খালা মায়ের দিয়েছিল একদিন চলে গেছে।
এই সেই অনেক উঁচু।
ভাই চলে গেল, ঘর দুয়ার একদম ফাঁকা। সায়ানটা ছিল, ভালোই লাগছে। সায়ানটা দুষ্টমি, সারাক্ষণ ঘর মাথায় থাকে। আর এই তো এখন চলে গেল।